আজকে আসবো 2 নম্বর টপিক, কি বলছে? বস্তু F1 F1 ও 2F1 এর মধ্যে অবস্থিত। ঠিক, তাহলে এই হচ্ছে লেন্স, এই গেল আলোক কেন্দ্র। তাহলে এখান থেকে এটা F1, এটা 2F1, এটা F2, এটা 2F2, দ্বিগুণ। ঠিক, বস্তু F1 এবং 2F1, F1 এবং 2F1 এর মাঝখানে এখানে অবস্থিত। ঠিক, তাহলে আলোক রশ্মি এই গেল এখান থেকে, এই ফোকাস দিয়ে বেরোবে, গেল। আরেকটা আলোক রশ্মি আলোক কেন্দ্র দিয়ে বেরোবে, এই এখানে আলোক কেন্দ্র এখান দিয়ে বেরোচ্ছে, এখান দিয়ে একদম গিয়ে এখানে এখানে জাংশন পয়েন্ট মিট করছে। যদি PQ নাম দিই, এর নাম হবে RS। ঠিক, তাহলে এই আলোক রশ্মি কোথায় গেল? তাহলে 1 নম্বর কি? প্রতিবিম্বের আকার। প্রতিবিম্বের আকার কি? বস্তুর তুলনায় অনেক বড়, বস্তুর তুলনায় বড়, 1 নম্বর। 2 নম্বর, প্রতিবিম্বের প্রকৃতি কি? প্রকৃতি কি? অবশীর্ষ, উল্টে গেছে মাথা দেখো, অবশীর্ষ ও সদ্বিম্ব গেল। 3 নম্বর, প্রতিবিম্বের অবস্থান। অবস্থান কোথায়? F2 2F2 থেকে অধিক দূরত্বে, 2F2 এর অধিক দূরত্বে। ঠিক, 4 নম্বর কি? ব্যবহার। এর ব্যবহার কোথায় করা হয়? সিনেমার পর্দায়। সিনেমার পর্দায় এই কার্যনীতি কাজে লাগানো হয়। ঠিক আছে, তাহলে বস্তু হচ্ছে F1 এবং 2F1 এর মাঝখানে দূরত্ব থাকলে আলোক এখান দিয়ে ফোকাস দিয়ে যাবে, এটাই আলোক কেন্দ্র দিয়ে যাবে, দিয়ে আকার হবে বস্তুর তুলনায় বড়, দেখতেই পাচ্ছ। প্রকৃতি হবে অবশিষ্ট, মাথা উল্টে গেছে এটা, এটা এদিকে, এটা এদিকে, এবং সদ্বিম্ব। আর অবস্থান কি? 2F2 থেকে অধিক দূরত্বে, 2F2 থেকে অধিক দূরত্বে। আর ব্যবহার কোথায় করা হয়? সিনেমার পর্দাতে এই কার্যনীতি ব্যবহার করা হয়।